নমস্কার। ASTHA SOCIAL WELFARE SOCIETY বিগত সাড়ে সাত বছর ধরে মানব সেবায় নিয়োজিত। রোটারি ক্লাব অফ আবহমান কলকাতা এর সাথে আমাদের আস্থার সম্পর্ক মাত্র ছ মাস, মাত্র ছ মাস। এই ছ মাসে রোটারি ক্লাবের সমস্ত সদস্যরা আমাদের কাজ দেখে ওনারা খুব মুগ্ধ হয়েছেন। নিয়মিত যে আমরা কাজ করে চলেছি তার জন্যে ওনারা আমাদের একটা উপহার দিচ্ছেন। তো এই উপহারটা পেয়ে আমরা আরও অনেক অনেক কাজ আমরা করতে পারবো। সেই উপহারটা হলো রোটারি ক্লাব অফ আবহমান কলকাতা থেকে আমাদের দুটো কম্পিউটার দিচ্ছে। পুরো টোটাল সেট আপ সমেত দুটো ফার্স্ট হ্যান্ড কম্পিউটার আমাদের উপহার হিসাবে দিচ্ছে। আমরা ASTHA SOCIAL WELFARE SOCIETY-র প্রত্যেকটা সদস্য আমরা অত্যন্ত গর্বিত যে রোটারি থেকে আমরা উপহার হিসাবে এই দুটো ফার্স্ট হ্যান্ড কম্পিউটার আমরা খুব তাড়াতাড়ি পাচ্ছি। আমি ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে আমি রোটারি ক্লাব অফ আবহমান কলকাতার Dinesh sir, Bela madam, Mili madam, Anindita madam, Ananya madam সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এই সহযোগিতা করার জন্যে এবং ওনাদের দীর্ঘায়ু কামনা করি। আমরা এইভাবেই আমাদের কাজ করে যাচ্ছি। আর বিশেষ করে একটা কথা বলবো, কর্মফল খুবই মিষ্টি, ভালো কর্ম তার একটা ফল আছে, আমরা সেই ভালো কর্মের ফল পাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।